নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি পর্বে চলে এলাম। আজ করব balusahi মিষ্টি। এই মিষ্টিটা খুবই সুন্দর খেতে, আর এই মিষ্টিটা কি করে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। তো এখন চলে যাচ্ছি মিষ্টিটা তৈরি করতে। এই balusahi মিষ্টিটা বানানোর জন্য আমি একটা বোল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম, আর এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। ময়দা আর বেকিং সোডাটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব ঘি। এখানে 4 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবারে ঘি দিয়ে ভালো করে মিশ্রণটি মাখিয়ে নিতে হবে। এই balusahi মিষ্টিটা বানানো খুবই সহজ, আর এটা ময়দাটা মাখানোটাই মেন। এটা ভালো করে মাখতে পারলে মিষ্টিটা খুবই সুন্দর হবে। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব দই। এখানে আমি হাফ কাপ মতো দই নিয়েছি। এটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মাখাবো। আর এটা খুবই আলতো হাতে, খুবই আলতো হাতে মাখাতে হবে। আর একটু লাগবে, আমি হাফ কাপটা পুরোই দিয়ে দিলাম। তাহলে আমার 1.5 কাপ ময়দার জন্য হাফ কাপ মতো দই লাগলো। আপনারা অল্প অল্প করে দিয়ে দেখবেন মেখে। আর ডোটা ঠিক এরকম হলো, দেখুন ডোটা এরকম ফাটা ফাটা এরকম হয়েছে। এবার এটাকে আমি 20-25 মিনিট রেস্টে রেখে দেবো। একদম আলতো হাতে মাখাতে হবে, এটা বেশি ঠেসে ঠেসে মাখানো যাবে না। এবার আমি একটা সুতির কাপড়, নরম কাপড় ভেজা, এটা দিয়ে ঢেকে দিচ্ছি ডোটা।
চলে এলাম 30 মিনিট পর। কাপড়টা সরিয়ে দেখে নিচ্ছি, ডোটা অনেকটাই ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। এটাকে আর একবার একটু এইভাবে মেখে নেব আলতো হাতে। এবার এটা থেকে লেচি কেটে নিতে হবে। এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। এখানে 8 পিস আমি লেচি কেটে নিয়েছি। এবার লেচিটা থেকে balusahi মিষ্টিটা গড়ে নিতে হবে। তার জন্য আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি হালকা করে। এবার এটাকে এইভাবে দেখুন এরকম হবে। আর এই সাইডগুলো সমান না হলেও চলবে। আর মাঝখানটাতে হালকা করে একটু চেপে আমি গর্ত করে দিলাম। একটা করে নেওয়া হয়ে গেছে, আবার আর একটা করব। এইভাবে সমস্ত balusahi মিষ্টিটা করে নেব। সমস্ত balusahi মিষ্টিটা আমার করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা এরকম হালকা আমি ধরতে পারবো, এরকম গরম থাকতে এটাকে যেরকম ছোঁয়া যায় তেলটা এরকম অবস্থায় এই balusahi মিষ্টিটা ছেড়ে দিতে হবে। এখানে আমি 8 পিস বানিয়েছি, 4 পিস আগে আমি ভেজে নিচ্ছি, বাকি 4 পিস পরে ভেজে নেব। আর মিষ্টিটা ছেড়ে দেওয়ার পরে এরকম বাবলস উঠবে, দেখলেই বুঝতে পারবেন যে বেশি গরম ছিল না তেলটা। এই মিষ্টিটা ধৈর্য নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, কারণ না হলে জোরে যদি আঁচটা দেওয়া থাকে তাহলে মিষ্টিগুলো ওপর থেকে পুড়ে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিষ্টিটা ওপরে ভেসে উঠছে, তার মানে মিষ্টিটা হতে শুরু করে দিয়েছে।
মিষ্টিগুলো ওপরে ভেসে উঠেছে। এবার এটাকে উল্টে দিতে হবে, এক এক করে এরমভাবে উল্টে উল্টে দিতে হবে। পাল্টে করে দিচ্ছি, এক এক করে এইভাবে পাল্টে পাল্টে এই পিঠটাও ভেজে নিতে হবে। আবারও এই পাশটাকে পাল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, ওপরটাও সুন্দর ভাজা হয়েছে। এবার নিচের দিকটা আর একটু ভেজে নেব। আর এই মিষ্টিগুলো আমি একদম লোতে গ্যাসটা রেখে ভাজছি। মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব। এবার বাকিগুলোও একইভাবে ভেজে নেব। এবার বাকি মিষ্টিগুলোও ভেজে নিচ্ছি। গ্যাস যদি বেশি তেলটা গরম হয়ে যায় তাহলে গ্যাস বন্ধ করে আবার 2-3 মিনিট পরে চালু করতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে আবার চালু করতে হবে। এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো উপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। এই মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব। এই মিষ্টিগুলো হয়ে গেছে, এটাও তুলে নেব। এই মিষ্টিগুলো ভাজতে আমার 7 মিনিট মতো করে সময় লেগেছে। ওভেনে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর ওই বাটি মেপে এক বাটি জল। এবার একটা শিরা তৈরি করে নিতে হবে মিষ্টির রসে ভেজানোর জন্য। তো এক বাটি চিনিতে আমি এক বাটি জল দিয়েছি, এটা থেকে আমি শিরাটা তৈরি করে নেব। চিনিটা গলে যাওয়ার মতো হয়ে গেছে, চিনিটা গলে যাচ্ছে। এবার দিয়ে দেবো 4টে ফাটিয়ে রাখা এলাচ, 4টে ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দিলাম। মিষ্টির রসটা, চিনির রসটা হয়ে গেছে, শিরাটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর দিয়ে দেব লেবুর রস। এই লেবুর রসটা দিলে শিরাটা জমাট বাঁধবে না। লেবুর রসটা দেওয়ার জন্য শিরাটা জমাট বেঁধে গাঢ় হবে না, একটু পাতলাই থাকবে। এবার এই ভেজে রাখা balusahi মিষ্টিটা শিরার মধ্যে দিয়ে দেব।
এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সব মিষ্টিগুলোকে। এইভাবে ঘন্টাখানিক রেখে দেবো, বা তার বেশি রাখলেও ভালো হবে, রসটা টেনে নেবে। আর আমার এই রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার আমি এই ঢাকনাটার সাহায্যে ঢেকে রাখছি। 1 ঘন্টা পর দেখে নিচ্ছি। আমি 30 মিনিট মতো পরে একবার উল্টে দিয়েছিলাম, আর এখন 1 ঘন্টা পরে দেখে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি। আর এই মিষ্টিটাকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা, রসটা ভেতরে সুন্দর ঢুকেছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর উপর থেকে কিছু কাঠবাদাম আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।